আপনার কাছে ধরুন বার্থ সার্টিফিকেট নেই অথবা আপনাদের কাছে পাসপোর্টও নেই, তো সেক্ষেত্রে বর্তমানে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে মনে যে যদি SIR হয়, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনে যদি হয়, তাহলে সেক্ষেত্রে কি আমাকে পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের নাগরিকত্ব থেকে আমাকে বাদ দিয়ে দেবে? তো এমন প্রশ্ন কিন্তু অনেকের মনে ঘোরাফেরি করছে যে এক্স্যাক্টলি কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। এই নিয়ে কিন্তু বিভিন্ন ভিডিও আমরাও করেছি, তার কারণ অনেক সময় নির্বাচন কমিশনের তরফ থেকে আলাদা আলাদা নোটিফিকেশন বেরোচ্ছে, সেই অনুযায়ী আমরা ভিডিও করছি। তো সেই হিসাবে এখন কিন্তু বর্তমানে 2003 যদি আপনাদের জন্ম হয়ে থাকে, তার আগে যদি আপনাদের ভোটার লিস্টের নাম থাকে, অথবা 2003-এর পরে যদি আপনার জন্ম হয় এবং আপনার বাবা মায়ের ভোটার লিস্টের নাম যদি 2003-এ থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন হচ্ছে। এই দুটো ক্ষেত্রে কোনো ডকুমেন্টসই আপনার লাগবে না, কিন্তু এগুলো যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু ডকুমেন্টস লাগবে। মূলত এই তিনটি কি কি সমস্ত কিছু জানাবো, তার নোটিফিকেশন আমি দেখিয়ে দেবো, এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন যেই নোটিফিকেশনটি বর্তমানে বের করেছে সেটা হচ্ছে এনুমারেশন ফর্ম, এবং এটা কিন্তু বর্তমানে বিহারের জন্য। তার কারণ আপনারা সবাই জানেন যে বিহারে কিন্তু এই সমস্যাটি শুরু হয়েছে, যে SIR যে হচ্ছে সেটা হচ্ছে বিহারে শুরু হয়েছে। দেখুন এখানে তো এনুমারেশন ফর্ম কি, এটা কিভাবে ভরবেন এটা নিয়ে আমরা অলরেডি গতকালকে একটা ভিডিও করেছি, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একবার চেক করে নিতে পারবেন যে এটাতে কি বা কি বলা হয়েছে। কিন্তু এটা আপনাকে জানিয়ে দিই যে এটা কিন্তু ওয়ান টাইপ অফ একটা ডিক্লারেশন ফর্ম, যে আপনি নিজে স্বীকার করছেন যে আপনি ভারতীয় নাগরিক, অর্থাৎ এই ডকুমেন্টসগুলো আপনাদের কাছে আছে, এবং কোনো সময় যদি প্রমাণ হয় যে যেগুলো আপনি দিয়েছেন সেগুলো ভুল বা সেগুলো ভুয়ো, সেক্ষেত্রে আপনাদের এগেনস্টে কিন্তু কড়া পদক্ষেপ নিতে পারবে ভারত সরকার, এটা কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে। দেখুন এখানে কিন্তু টোটাল তিনটে ভাগে ভাগ করা হয়েছে। দেখুন প্রথমটা হচ্ছে যদি কেউ 1987-র আগে জন্মগ্রহণ করে, 1 জুলাই 1987-র আগে, তাহলে সেক্ষেত্রে কি কি দিতে হবে। এখানে বলেছে provide any document for self for the list given below, অর্থাৎ নিচে যে লিস্ট দেওয়া হয়েছে তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিলেই চলবে, ঠিক আছে। Establishing date of birth and place of birth. এরপরে কি বলেছে, এরপরে লিস্টটা হচ্ছে যদি 1987 থেকে 2004 সাল, অর্থাৎ 2 ডিসেম্বর 2004-এর মধ্যে যদি আপনাদের জন্ম হয় সেক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এবং যদি কারোর জন্ম 4 ডিসেম্বর 2 ডিসেম্বর 2004-এর পরে হয় সেক্ষেত্রে আলাদা ডকুমেন্টস দিতে হবে। দেখুন যদি 2087 থেকে 2004-এর মধ্যে হয় তাহলে দেখুন, তাহলে এখানে কি করতে হবে, তাহলে এখানে সেলফের জন্য যে নিচে যে ডকুমেন্টসগুলো আপনাদের বলবো একটু পরে, তার মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে সেলফের জন্যে, ঠিক আছে। আর provide any document for father or mother from the list given below establishing date of birth and place of birth, অর্থাৎ সেক্ষেত্রে দুটো দিতে লাগবে। যদি 1987-র আগে হয় তাহলে একটা, 1987 থেকে 2004-এর মধ্যে হলে দুটো ডকুমেন্টস, এবং যদি 2004-এর পরে যদি আপনাদের জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু কতগুলো ডকুমেন্টস লাগবে দেখুন, সেক্ষেত্রে provide any documents for self, অর্থাৎ নিজের জন্য একটা ডকুমেন্টস দিতে হবে আপনার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থের জন্যে। তারপর অ্যানি ডকুমেন্টস ফর ফাদার, ফাদারের জন্য আলাদা, অ্যানি ডকুমেন্টস ফর মাদার, অর্থাৎ মাদারের জন্য ডকুমেন্টস লাগবে। If any parents is not Indian, অর্থাৎ যদি এমনটা হতে পারে যে কোনো প্যারেন্টই ইন্ডিয়ান না, তাহলে সেক্ষেত্রে তাদের ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, তার ভিসা দিতে হবে এবং অ্যারাইভেল টাইম দিতে হবে। দেখুন এখন অ্যানি আদার ডকুমেন্টসের মধ্যে কী কী ডকুমেন্টস বলছে। তো এখানে প্রথমে বলছে যে any identity card, pension payment order যদি ইস্যু করা থাকে কোনো এমপ্লয়ি, অর্থাৎ ধরুন আপনি কোনো দফতরে চাকরি করতেন, তো সেক্ষেত্রে তো আপনাকে তো পিপিও দেয়, পেনশন পেমেন্ট অর্ডার, তো সেটা যদি থাকে সেটাও চলবে। দু নম্বরে কি বলা হয়েছে, অ্যানি আইডেন্টিটি কার্ড অথবা certificate document issued by India government, অর্থাৎ কোনো যদি আইডেন্টিটি কার্ড যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি ইস্যু করে তাহলে সেটা হলেও চলবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি ব্যাংক ইস্যু করে, পোস্ট অফিস, এলআইসি, পিএসইউ 1987-র আগে যদি ইস্যু করা থাকে তাহলে সেটা দিলেও চলবে। যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে তো কাজই হয়ে গেল, তাহলে তো কোনো সমস্যাই নেই। সেক্ষেত্রে প্লেস অফ বার্থও থাকলো, টাইমও থাকলো এবং কোথায় জন্মগ্রহণ করেছেন এক্স্যাক্টলি কোন হসপিটালে সেটাও থাকলো। পাসপোর্ট যদি থাকে তাহলে হয়ে যাবে। ম্যাট্রিকুলেশন অথবা এডুকেশনাল সার্টিফিকেট যদি আপনি দেখাতে পারেন তবুও হবে। অর্থাৎ এটা কিন্তু সেলফ বাবা মা দুজনের জন্যই, অর্থাৎ সেলফের জন্য এগুলো, বাবা মার জন্য এগুলো, অর্থাৎ সেলফ আর বাবা মা তো দুটো আলাদা ডকুমেন্ট হবে, কিন্তু সেম দিলেই হবে। তারপরে বলেছে যে permanent residence certificate issued by competent state authority, অথবা কী লাগবে, ফরেস্ট রাইট সার্টিফিকেট লাগবে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থাকে, কোনো কম্পিটেন্ট অথরিটি যদি আপনাকে ইস্যু করে তাহলেও চলবে। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন যদি থাকে তাহলে সেটা দেখালেও চলবে। Family register prepared by state হলেও চলবে। অ্যানি ল্যান্ড অথবা house allotment certified by government. অর্থাৎ এই যে ডকুমেন্টসগুলো দেখলেন, এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা দিতে হবে যদি আপনাদের জন্ম কবে হয়, 1987-এর যদি আগে হয়, 1 জুলাই 1987-এর আগে হয়। যদি 1 জুলাই 1987 থেকে 2004-এর মধ্যে হয় তাহলে দুটো, একটা আপনার আর একটা হচ্ছে আপনার বাবা অথবা মা, যে কোনো একজনের, দুজনের লাগবে না, যে কোনো একজনের। আর যদি 2004-এর পরে হয় তাহলে সেক্ষেত্রে নিজের বাবার মায়ের, বাবা মা যদি আপনার জন্মের সময়তে যদি অন্য কোনো দেশের বাসিন্দা হয়ে থাকে, অর্থাৎ যদি ফরেনার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, visa at the time of your birth দিলেই হয়ে যাবে, আপনি ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন। এবং এই এনুমারেশন ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে, সেলফ ডিক্লারেশন দিতে হবে যে যেই তথ্য আপনি দিচ্ছেন সেগুলো কারেক্ট।